আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। যারা খুবই অত্যন্ত শীতের ভিতরে জুবুথুবু অবস্থায় লেপের ভিতর আছেন, সেই মুহূর্তে কিন্তু ওয়ার্কশপ আরিফ আরিফ মোটরসে কিন্তু এই গাড়ি ধোয়া এ পর্যন্ত সকাল থেকে দেখলাম তিন থেকে চারটি কিন্তু অলরেডি হয়ে গেছে বন্ধুরা। আমি আপনাদের জন্য যে রেকর্ডিংটা করেছি, রেকর্ডিংটা আশেপাশে কিন্তু একটু ই ছিল, শব্দ বা নয়েজ ছিল, সে কারণে কিন্তু আমি সম্পূর্ণ কথাটা সেখানে বলিনি, এখানে জাস্ট ডাবিং করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত পরিমাণে যে সূক্ষ্ম মেশিন দিয়ে ফোম কিন্তু লাগানো হয়েছে, এরকম তিন ফোম লাগানোর পরে কিন্তু হেল্পার না থাকার কারণে কিন্তু শংকরদিয়া বাজার অটো স্ট্যান্ডের সামনে আরিফ ভাই, তিনি কিন্তু কাছে মানে আড়াই হাতি মানুষ, বুঝছেন, অত্যন্ত সুন্দরভাবে কিন্তু নিজের কাজ নিজের হাত দিয়ে করছেন। যারা বাইক ব্যবহার করেন, যারা শৌখিনতার সাথে থাকেন, যারা গাড়িকে প্রতিনিয়ত সুন্দর যে ফোম পালিশ করতে চান, তারা শংকরদিয়া বাজারে অটো স্ট্যান্ডে চলে আসবেন। আসার সাথে সাথে আপনার গাড়ি যাচ্ছে একদম একদম ক্লিয়ার সুন্দর হয়ে যাবে। কয় টাকা নেয়?
দেড়শো টাকা।
এটার প্রাইস রেট দেড়শো টাকা। আপনারা যারা বাইক আছে তারা তো সচরাচর সব জানেন, যারা কাদার ভিতরে বিভিন্ন জায়গায় যাচ্ছে সবসময় ঘুরে বেড়ান, মানে নিজেরা সাফ করতে পারেন না, তারা কিন্তু এই দেড়শো টাকা দিলেই কিন্তু গাড়ি তো সৌন্দর্য বৃদ্ধি হবেই, সেই সাথে সাথে একটা কিন্তু গাড়ির যেটা গ্লেস, সেই সৌন্দর্যতা কিন্তু আগাগোড়া ঠিক থাকবে। আমি প্রতিনিয়ত আপনাদেরকে যে টিপস আর যে রুলসগুলো দিই সেটা কিন্তু আমি শুধুমাত্র আমার জানার ক্ষেত্রে এটা নয়, আমি যেহেতু ইউটিউব পরিচালনা করি আর ইউটিউবেতে সম্পূর্ণ ভিডিও সেশনটা সবসময় আমি কমিউনিকেটেড করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাকে প্রত্যেকটা ভিডিও ছাড়তে গেলে কিন্তু সব বিষয় সম্পর্কে অত্যন্ত পরিমাণে ভালো মতো জেনে তারপরে কিন্তু ছাড়তে হয়।
কে ওই গেল
আজকের মতো এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে কিন্তু দেশীয় পণ্য কিনবেন এবং এখন শীতের ভিতরে শিশুদের প্রতি যত্নশীল হবেন, পরিবারের সমস্ত মানুষকে একটু গরম পোশাকের ভিতর রাখার চেষ্টা করবেন।
খড়ে মড়ে নিয়ে আয় যা।
আমাদের এখানে বাস স্ট্যান্ড, এখানে কিন্তু অটো স্ট্যান্ড, এখানে সবসময় কিন্তু মানুষের ভিড় থাকে,
ওইগুলোটা তুল দে, ওইগুলোটা তুল দে, ওইগুলোটা খাড়া করে তুল দে, এটি তুল দে, এটি তুল দে, দে খাড়া করে দে।
এখানে সবসময় কিন্তু ভিড় থাকে। যে আপনি দেখতে পাচ্ছেন অটো স্ট্যান্ড, আর এখানে পাশে মিল, মিলে কিন্তু শংকরদিয়া আচ্ছা বড় একটি গ্রাম। এখানে কিন্তু চার হাজার বিয়াল্লিশশো ভোটারের একটি গ্রাম। তো এখানে কিন্তু কাছে এই বড় ঈদগাহ আছে, এখানে বাজার আছে, এখানে দুইটি প্রাইমারি স্কুল আছে, একটি মাদ্রাসা, কিন্ডার গার্ডেন স্কুল দুইটা, সেই সাথে বহুমুখী বিশ্ববিদ্যালয় এবং কলেজ আছে, মসজিদ আছে সাতটি। শংকরদিয়া কিন্তু বৃহত্তর বড় একটি গ্রাম। এই গ্রামে আপনি আসলে ঘুরে যাবেন। আমার গ্রাম শংকরদিয়া, মনির খান অন্তরের গ্রাম। আপনারা বন্ধুরা যখন আসবেন তখন কিন্তু আমাদের গ্রামটা ঘুরে দেখে যাবেন, আপনাদের ভালো লাগবে। আর সেই জন্য কিন্তু আমি আমার একটি লেখনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছিলাম বিভিন্ন ওয়ালে ওয়ালে শংকরদিয়া গ্রামের নামটি কিন্তু আদর্শ শংকরদিয়া নাম কিন্তু আমি প্রথমে লিখেছিলাম। ধন্যবাদ।